Hello friends, welcome back to my daily vlog. তো সকাল এখন কটা বাজে? সকাল 9টা বাজে। আসলে আমি কাজ করলাম উঠে সকাল 9টার সময় চাটা খেয়ে নিয়ে চলে গেলাম আমার ঘরে। প্রথমে মায়ের ঘর গুছিয়ে নিলাম, তারপর আমার ঘরে চলে গেলাম। আমার ঘরের ওপরের পর্দাটা টাঙানো হয়নি। তো এখানে মায়ের ঘরে থাকলেও না আমার ঘরে একটা ব্ল্যাঙ্কেট রাখা থাকে, কারণ আমি আসি একটুখানি বসি। আর এখন শীতটা পড়েছে, একটু আধটু ধরো ঠান্ডা লাগে, ওর জন্য ব্ল্যাঙ্কেটটা রাখা। আর এই যে এই সানসেটের পরে না সব অগোছালো হয়ে আছে, আর এখানের তোমার পর্দাটাও টাঙানো হয়নি, তাই ভাবলাম যে আজকে সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিই। এই যে এইগুলো বিয়ের সময় আমি রং করেছিলাম এই ঘটগুলো, তো দেখো এখনও ভালো আছে, কিন্তু ধুলো পড়ে গেছে, ওর জন্য কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তো ভাবছি যে এইগুলো আর কি কাজে লাগবে, কোনো দিন কোনো কাজে লাগবে নাকি। তো এখানে সুন্দর করে সাজিয়ে রাখছি, স্মৃতি হয়ে থাকছে যে এই বিয়ে মানে আমার বিয়েতে এই ঘটগুলো কাজে লেগেছিলো। আর টুকিটাকি কাজ তো করতেই হয়। আর আমার না প্রচণ্ড ধুলোতে অ্যালার্জি, ওর জন্য মুখে কিছু দিতে হয়। আর ও তখন না আমার কাছে কিচ্ছু ছিল না, ওর জন্য সোয়েটারটাকে মুখে দিয়ে নিলাম। আর এই যে এদিকে পরিষ্কার করে নিচ্ছি। সেদিন সকালবেলা হয়েছিল আমাদের খিচুড়ি ডিম ভাজা উইথ ঘি, দারুণ হয়েছিল। আর দুপুরের মেনু তো স্পেশাল ছিল। সেদিন আমি লাইভ করেছিলাম, লাইভে বলেই দিয়েছিলাম যে সেদিন আমার বিরিয়ানি হবে সেদিন আমাদের বাড়িতে। তো এই দেখো মা কিন্তু বিরিয়ানি স্পেশালিস্ট, মা এত সুন্দর বিরিয়ানি বানায়, আমি যদি পারি না তোমাদের একদিন খাওয়াবো মায়ের হাতের বিরিয়ানি। তো দেখো কত সুন্দর হয়েছে, তোমরা শুধু জাস্ট দেখো। এ দেখো আলুটা দেখো, আলু ভাত, ভাতগুলো ঝরঝরে হয়েছে, সুন্দর হয়েছে। যেইটুকুনি ঝোল থাকা দরকার সেইটুকুনি রয়েছে, আবার সাদা ভাত, সব মিলিয়ে মানে ফাটাফাটি আমার মায়ের হাতের বিরিয়ানি। মাকে তো বলি মা একটা রেস্টুরেন্ট ওপেন করি চলো বিরিয়ানির। দিয়ে মা বলছে তা কি আর চলবে আমাদের এখানে, সেই বাজারে খুলতে হবে। ওই সব নানা কথা ভেবে আর রেস্টুরেন্ট খোলা হয় না। বাড়িতে মা বললো যে বাড়িতে খাওয়া হয় এই বড় কথা। তো তোমার কার কার লোভ লাগছে একটু কমেন্ট করো। আমার তো ভীষণ লোভ লাগছে, গরম গরম বিরিয়ানি ধোয়া উঠছে। আর ওই দেখো একটা চিকেন, এটা কিসের পিস জানি না, চিকেনের, যাই হোক হাড় আছে মাংস আছে, আমার বেশ ভালো লাগে নরম নরম। আর এখানে পেঁয়াজটাকে না অত স্লাইস করতে পারিনি, কারণ পেঁয়াজগুলো ছোটো ছিল। এখানে শসাটাকে দেখো লম্বা লম্বা করে কেটেছি এরকম স্টাইল করে। তো কে কে বিরিয়ানি ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো আজকে দুপুর পর্যন্ত এই গেল। সন্ধ্যাবেলা একটু বসেছিলাম, সন্ধ্যাবেলা আমার ঘরের এই যে এই র্যাকটাকে পরিষ্কার করবো, অনেকদিন পরিষ্কার করা হয়নি, যা হয় বাড়িতে না থাকলে যা হয়। আর এই যে আমার ক্লাস সিক্সে রুমাল তৈরি করতে দিয়েছিল, সেই রুমালটা এখানে রয়ে গেছে। তো সেইগুলো এখানে সুন্দর করে আমি সেট করে রাখছি যাতে পরে খোঁজা যায়। তো এই ছিল আমার Daily vlog. তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share subscribe. Tata, bye bye.